আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা তারপরে গরমের মধ্যে একটু হলেও কষ্টে আছো। যাই হোক বন্ধুরা, আল্লাহ তাআলা গরম দিচ্ছে, আল্লাহ তাআলাই উঠাই নেবে। বন্ধুরা এই যে এত মানুষ এই রোদের ভিতরে, এই ভরা রোদের ভিতরে সবাই একতাবদ্ধতা হচ্ছে, আল্লাহর কাছে নামাজ আদায় করবে, আল্লাহর কাছে বৃষ্টি চাইবে। এটা নিয়েও অনেক নাস্তিকেরা, অনেক মৌলবাদীরা, অনেক খারাপ লোকরা তারা এটা নিয়ে উঠে পড়ে লাগছে যে এটা করা, এটা করে লাভ কি, এটা করলে হবে না। বন্ধুরা যার যার বিশ্বাস তার তার কাছে। আমরা মুসলিমরা বিশ্বাস করি যে আল্লাহর কাছে চাইতে হবে, হ্যাঁ, যত কষ্টেই থাকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা দিবে। নাই তো দেখেন এই যে এত বড় রোদের ভিতরে মানুষগুলো একতাবদ্ধ হচ্ছে ইস্তেখারের নামাজ আদায় করবে বলে, এখানেও মানুষ নাস্তিকদের বাধা দিতে হবে। তা আমার কথা হচ্ছে তোরা তোদের মতো থাক না, তোদের তো আমরা জোর করতেছি না। যারা আমরা মুসলিম আমরা বিশ্বাস করি যে আল্লাহর কাছে চাইতে হবে। বন্ধুরা সমাজে যখন অতিরিক্ত পাপ এবং অতিরিক্ত খারাপ কাজ হয় তখন আল্লাহ তাআলা বিভিন্ন দিক থেকে আযাব দেয়, হয়তো সেটা আমরা বুঝতে পারি না। আমাদের বিশ্বাস আছে যে আমাদের আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দিবে। তা নিয়ে তোদের এত মাথা ব্যথা কেন ভাই? আমার তো